Welcome students, very short process, একদম সহজ করে ভাবো। আর ছোট্ট কথা আছে তোমাদের সাথে, মাধ্যমিক কেমন হলো? আজ সবে মাধ্যমিক শেষ, তো তোমাদের মনের মধ্যে কেউ আনন্দে আছো, কেউ দুঃখে আছো। পুরোপুরি সবাই পুরোপুরি আনন্দে থাকবে না, কারণ কোনো একটা দুটো সাবজেক্ট এরকম হয়েছে, মিস্টেক হয়ে গেছে বা কোনো কারণে কোনো গন্ডগোল হয়ে গেছে, এরকম তো থাকবেই, তাই না? ওটা নিয়ে দুঃখ পাওয়ার কিছু নেই। মাধ্যমিক সবে শেষ হয়েছে, কোথাও থেকে একটা ঘুরে আসো, এটা প্রথম কাজ তোমাদের। তো আমি আজ যে কথাটা বলবো তোমাদের সাথে, যে মাধ্যমিক শেষে এইটা কিন্তু ছেলেমেয়েদের মধ্যে সবসময় একটা প্রশ্ন ঘোরে মাথার মধ্যে। আমি আমার সেই ছোটোবেলায় মাধ্যমিক পাস করেছিলাম, সেই সময় চলে যাচ্ছি, গিয়ে সবসময় মনে হচ্ছে একে ওকে তাকে জিজ্ঞাসা করছি যে কি নেব, সায়েন্স নেওয়া ঠিক না আর্টস নেওয়া ঠিক না কমার্স নেওয়া ঠিক, কোনটা নিয়ে পড়বো, কোনটা নিয়ে পড়লে একটা সাকসেসফুল জায়গায় যেতে পারবো। তো সেই নিয়ে কিছু বলার আছে আমার, তো কোনটা নিয়ে পড়া উচিত এখনকার সময়। তো অ্যাকচুয়ালি দেখো, সায়েন্স আর্টস কমার্স বলে কিছু ব্যাপার নয়। আমি যদি তোমাকে একটা প্রশ্ন করি, একটা প্রশ্ন করছি তোমাদের, যে যদি আমি তোমাকে জিজ্ঞাসা করি বলো কর্তব্য বড় না ভালোবাসা বড়, তুমি কোনটা অ্যান্সার দেবে বলো? আমাকে যদি জিজ্ঞাসা করো তাহলে আমি বলবো অবশ্যই ভালোবাসা বড়। কারণ কর্তব্য যদি হয় সেটা ভুলেও যেতে পারো, সেটা মাথায় নাও থাকতে পারে সবসময়, কিন্তু সত্যি ভালোবাসা যদি থাকে সবসময় মাথায় ঘুরবে সেটা। অতএব যেটার প্রতি ভালোবাসা ভালো লাগা আছে সেইটা নিয়ে পড়া উচিত, সেটা আর্টস হোক, কমার্স হোক কি সায়েন্স হোক, আলাদা করে কোনো ব্যাপার নয়। তার কারণ অ্যাকচুয়ালি ফেলিওর সাকসেস, দেখো সব তুমি যদি বলো আর্টস থেকে পড়ে বিরাট সাকসেসের জায়গায় গেছে, আবার আর্টস থেকে পড়ে ফেলিওরও হয়েছে, সায়েন্স থেকে পড়ে বিরাট সাকসেসের জায়গায় গেছে, প্রচুর ফেলিওরও হয়েছে, কমার্স থেকে পড়েও সাকসেসের জায়গায় প্রচুর গেছে, ফেলিওরও হয়েছে, সব এক্সাম্পল আছে। অ্যাকচুয়াল ব্যাপারটা কি? অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে ডিসিশন ঠিক ভুল বলে কিছু হয় না, ডিসিশন তোমাকে নিতে হবে। এবার ডিসিশনটা নেবে যখন, তখন কি হচ্ছে যে ভালোবাসা আমার কোনটা, আমার কোন দিকে টার্নটা বেশি, আমি কোনটা পড়তে ভালোবাসি, কোন জায়গায় যাবো ভেবো না, কোন জায়গায় যাব এটা পড়লে আমার এই আছে ওটা ভেবো না, তোমার কোনটা ভালো লাগে, ভালোবাসা কোনটা, সব দিকেই যদি মোটামুটি একটা টার্ন তো একটা থাকবে, তো সেই দিকে তুমি ডিসিশন একটা নিয়ে ফেলো। ডিসিশন নিয়ে ফেলতে হয়, সেটাকে ঠিক করার দায়িত্ব তোমার। ডিসিশন ভুল ঠিক বলে কিচ্ছু হয় না। তুমি জানো 10 বছর পরে তুমি কোন জায়গায় থাকবে, 5 বছর পরে তুমি কোন জায়গায় থাকবে, 2 বছর পরে মানে আফটার এইচএস তুমি কোন জায়গায় থাকবে, তুমি জানো না তো, তুমি জানোই না। সেই জন্য ডিসিশন তোমাকে নিয়ে ফেলতে হবে, সেটাকে ঠিক করার দায়িত্ব তোমার। আর ভুল করার যদি দায়িত্ব থাকে ভুলও করতে পারো, অ্যাকচুয়ালি ভুল কেউ করতে চায় না নিজে থেকে, তো পরিস্থিতিতে ভুল হয়ে যায়। তো ব্যাপারটা যাই হোক, ডিসিশন নিয়ে ফেলতে হয়, সেটাকে ঠিক করার দায়িত্ব তোমার। আর যদি বলো কঠিন, অনেকে বলে যে এটা কঠিন ওটা কঠিন, তো একটা কথা আমি বলবো, পৃথিবীর সব থেকে কঠিন কাজ তুমি করে এসছো। যখন তুমি ছোটোবেলায় হাঁটতে শিখেছো, ওটা সব থেকে কঠিন কাজ, প্র্যাকটিক্যাল কাজটা। কারণ হাঁটাটা তখন কিছুই জানো না, কীভাবে হাঁটতে শিখে গেলে ভাবো। প্রথমে একটা বাচ্চা ছেলে ধরে ধরে প্রথমে উঠতে পারছে না, সে আবার হেঁটে হাঁটছে, তারপর দৌড়াচ্ছে, এটা প্র্যাকটিক্যালি বললাম। আর থিওরি কাজটা কি করেছে, ওই যে মা বলছে প্রথম তো ফার্স্ট তো আমার মনে হয় তো পড়ালে মাই পড়ান, তো অ লেখো না, আ লেখো না, এ বি সি ডি, একটা বাচ্চার ক্ষেত্রে ভাবো তো কি এ আবার কি বি সি, এসব কী সব কথা। তো ওইটাই তখন পড়ে ওইটা তুমি মানে এখন অ্যাপেল তার আবার সেন্টেন্স বলে ফেলছো, মানে তখন সেই বাচ্চা বয়সে ওটাই কঠিন তো, তাহলে সেটা করতে পেরেছো, এগুলো কোনো কঠিন নয়। কারণ তুমি মাধ্যমিকে কেমিক্যাল বন্ডিং পড়েছো না রাসায়নিক বন্ধন পড়েছো, ইলেভেনেও রাসায়নিক বন্ধন আছে, পরমাণু গঠন পড়েছো, অ্যাটমিক স্ট্রাকচার পড়েছো, ইলেভেনেও আছে। মানে আমি এইটা কেন বলছি, আমার সাবজেক্ট কেমিস্ট্রি বলে আমি এটা দিয়ে বলছি। যাই হোক, তো এখন ব্যাপার হচ্ছে যে তোমাকে তাহলে ডিসিশন নিয়ে নিতে হবে এবং সেটাকে ঠিক করার দায়িত্ব তোমার। কঠিন বলে ব্যাপার হয় না, হ্যাঁ একটা একটা ব্যাপার হয়। এখন মনে প্রশ্ন অনেক চলে, বন্ধু বান্ধবের সঙ্গে আলোচনাও চলে একটা ব্যাপার। দেখো, কোনো কিছু বাধাকে বাধা বলে মনে করবে না, শুধু একটাই মনে রাখবে, ভালো লাগা ভালোবাসা, আর কিচ্ছু মনে করার দরকার নেই। অনেক সময় আমি যদি বলি সায়েন্সের ক্ষেত্রে যদি বলি, অনেকে বলে যে সায়েন্সের ক্ষেত্রে আমি পারবো না, অনেকটা টাফ বলছিল ওই পাশের বাড়ির দাদা, পাশের বাড়ির দিদি, অ্যাকচুয়ালি পরে গিয়ে কি হয়ে গেছে। তুমি তার সব সিচুয়েশান কি জানো? জানো না, শুধু এটুকু জেনেছো ফেলিওর হয়েছে, ওটা দেখে ভয় পাওয়ার কিছু বিষয় নয়। অতএব কঠিন সহজ বলে ওইভাবে ভেবে যেন থমকে যেও না। বা অনেক সময় এরকম ভাবনা থাকে যে আমার বাবা মা আর্থিক দিক থেকে পিছিয়ে, তো আমাদের ফ্যামিলিতে সায়েন্স নিয়ে পড়লে পরে আবার ওইটা নিয়ে টানতে পারবো কি না, এখানে থেমে যাওয়া উচিত। এটাও ঠিক না, এটাও ঠিক না। এই কথাটা বলছি, ভালো করে শুনে নাও। তার কারণ হচ্ছে এই পথ দিয়ে আমি এসছি নিজে, এবং অসংখ্য ছেলেমেয়ে ছাত্রছাত্রীরা আছে, অসংখ্য গরিব বাড়িরও ছেলেমেয়েরা আছে, তারাও অনেক সাকসেসফুল জায়গায় গেছে। সাকসেস আর ফেলিওর এই দুটোর ডিফারেন্স শুধু এই জায়গাতেই হয়, ভালোবাসা ভালো লাগা আর একাগ্রতা, ওটাকে নিয়ে কতটা কন্টিনিউয়াস বেসে চলছো, সেইগুলো নিয়েও আমি বলবো, আরও মোটিভেশন দেবো। শুধু একটা পয়েন্ট মাথায় রাখো যে ভালোবাসা ভালো লাগা আছে, আমি এটা নিয়ে পড়বো, যে কোনো সাবজেক্ট নিয়ে পড়তে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু একটা কথা বলি, যদি আমার পরিচয়টা দিলাম না, যারা নতুন ক্যান্ডিডেট যারা আছো, মানে আমাকে হয়তো অনেকে চেনো অনেকে চেনো না, যদি নতুন ক্যান্ডিডেট আছো মানে এটুকু বলে রাখি, সায়েন্স নিয়ে যদি পড়া শুরু করো, আমি এখনও বলছি না কাউকে জোর নয়, যা কিছু আর্টস নিয়েও পড়তে পারো, কমার্স নিয়েও পড়তে পারো, যদি সায়েন্স নিয়ে পড়াশোনা শুরু করো, সায়েন্সের একটা সাবজেক্ট হিসাবে অবশ্যই কেমিস্ট্রি আছে, সেই কেমিস্ট্রি সাবজেক্টের টিচার আমি, তো কেমিস্ট্রি রিলেটেড যদি কোনো রকম কোনো প্রবলেম, তো পরের কথা, যে তোমরা আজ থেকে শুরু করে, মানে মাধ্যমিক শেষ হয়ে গেছে, নতুন ইলেভেনের ছাত্র বা ছাত্রী হবে, তো 11 থেকে শুরু করে আপ টু HS পর্যন্ত, এমনকি ভবিষ্যতে যে এন্ট্রান্স এক্সাম হয় বিভিন্ন, সায়েন্স থেকে হাজার একটা লাইন আছে, শুধু ডাক্তার, ইঞ্জিনিয়ার, ফার্মাসি এটা নয়, আর অনেক লাইন আছে। সব দিকে যাওয়ার জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটে সাবজেক্ট তো লাগে। তো সেই চারটে সাবজেক্টের মধ্যে আমি কেমিস্ট্রি পার্টটা, মানে কেমিস্ট্রি সাবজেক্ট হিসাবে আমি তোমাদের 11, 12 টোটাল আমি অনলাইনে এই ভিডিওর মাধ্যমে তোমাদের পাশে দাঁড়াবো। একদম শুধুমাত্র থিওরি ক্লাস নয়, কোশ্চেন অ্যান্সার বেসিসে সব কিছু আমি পাশে দাঁড়াবো। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, তাহলে অবশ্যই যা যা ভিডিও দেবো তোমরা দেখতে পাবে, তোমরা এই ভিডিও ক্লাসের মাধ্যমে পেতে পারো। এবার যাদের সুযোগ আছে বা আমার পরিচিত যারা অফলাইন ক্লাস, মানে আমার বাড়ির সংলগ্ন যারা আছে অফলাইন ক্লাস, তারা অফলাইন ক্লাস অ্যাটেন্ড করবে। যারা অনেক দূর থেকে দেখছো বা যারা সুযোগ হয়নি স্যারের কাছে পড়ার, তারা অবশ্যই ভিডিও ক্লাস করতে পারো, ঠিক আছে? তবে এইটুকু বলবো, সায়েন্স মানে পরীক্ষা শেষ হয়েছে, এখন মাথা ঠান্ডা করে কোথা থেকে ঘুরে আসো। আর যদি সায়েন্স নিয়ে পড়ো অবশ্যই আবার ভিডিওতে আমার সাথে থাকবে। আর যদি অন্য সাবজেক্ট নিয়েও পড়ো তবুও কোনো অসুবিধা নেই, আমি এই নিয়ে অবশ্যই মোটিভেশন দেবো। আবারও বললাম, ভালোবাসা ভালো লাগা যেটা আছে সেটা নিয়ে অবশ্যই পড়া শুরু করে দেবে। আজ ক্লাস এখানে শেষ করলাম। আমি পরের দিন অবশ্য যারা এই ভিডিওতে ফোকাস থাকছো, মানে পরের দিনের ক্লাসের জন্য যদি সায়েন্স নিয়ে পড়বে বলে মনে করো, আমি স্পেশালি প্রথম দিনের ক্লাসে যেটা আনবো, এখন নতুন জানো নিশ্চয়ই সেমিস্টার সিস্টেম হয়েছে, এই সেমিস্টার সিস্টেমে কোশ্চেন প্যাটার্ন আর নাম্বার ডিস্ট্রিবিউশন, চ্যাপ্টার, এই টোটাল ডিটেলস নিয়ে আলোচনা নিয়ে পরের ক্লাসে ফিরবো। তারপরের দিন থেকে আমরা কিন্তু চ্যাপ্টারে ঢুকে যাব, ঠিক আছে? ওকে, সবাই ভালো করে কাটাও এখন সময়। আজ ক্লাস শেষ করলাম। Okay, bye.